তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, আর আমাদের ঘর বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম টাটকা ঝিঙা ধরে আছে। এই যে দেখো তো ঝিঙাটা কত বড়। এই যে দেখো এখানে একটা চাল কুমড়া হয়েছে, ভালোই কিন্তু চাল কুমড়াটা। ওয়াও, কি সুন্দর ওয়েদার, তোমরা দেখতে পাচ্ছ? তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা চলো একটা ব্লগ চালু করি। তো এই মাত্র মানে আকাশে প্রচুর মেঘ আছে, হাওয়া হচ্ছে, ঠিক আছে, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো সকালের বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। আর আমাকে কেমন লাগছে বলো তো দেখতে আজকে হিরো? তো যাই হোক বন্ধুরা, একটু মজা করি তোমাদের সঙ্গেই। এই বৃষ্টি চলে আসছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে তারপরে কি, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে। আকাশে কিন্তু এখন প্রচুর মেঘ, মানে বৃষ্টিটা আসবে, ঠিক আছে। আর আমার কি মনে হয় বলো তো, আমার মনে হয় কি আমি একদম উড়ে চলে যাই আকাশে। ব্লগ তো পরে বানাবো, আগে হচ্ছে জামা কাপড়গুলো উঠাইনি। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে দুইটা গেঞ্জি আছে, গেঞ্জি দুইটা উঠাইলাম। এখানে একটা প্যান্ট আছে। এই বৃষ্টি চলে আসছে, ভিজে যাবো এবার। এই বর্ষার দিনে এক জ্বালা, একবার জামা কাপড় তোলো, একবার হচ্ছে মেলো। এ তো প্রচুর নাটক, কি বলবো। এই যে দেখতে পাচ্ছ এখন এরকম বৃষ্টির পরিস্থিতি। দেখো আমি এই মাত্র জামা প্যান্টগুলা শুকাতে দিলাম, আবার এখনই আমাকে আবার এই যে ঘরের মধ্যে মেলতে হলো। কি বলবো জ্বালা। আর আমি এখন কোথায় বলো তো? আমি হচ্ছে সেই ছাপড়া ঘরটাতে। এখানে আবার গরম লাগতেছে, বৃষ্টির আগে মানে গরম ছিল না, এখন আবার প্রচুর গরম, ভিতরে ভিতরে গরম হচ্ছে। তো যাই হোক, ব্লগ চালু করলাম, ব্লগ কখন শেষ করবো আমি নিজেও জানি না। আর আমার সাইকেলগুলোর কি অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এই যে দেখো এখানে একটা সাইকেল, আর এটা হচ্ছে আমার সাইকেল। এই দেখো ধুলা বালি পরে হাওয়া টাওয়া মনে কিচ্ছু নাই। তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। হাওয়াটা হচ্ছিল কিন্তু হাওয়াটা বন্ধ হয়ে গেল। তো আমাকে হচ্ছে ওই ঘরে যাওয়া লাগবে। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি চালু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি। আর এই বৃষ্টিটা হচ্ছে একদম বাজে বৃষ্টি, ঠিক আছে? জোরে বৃষ্টি হলে আয়, না হলে ভাগ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, আর আমাদের ঘর বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ চারদিকে মানে টিনের ঘর বাড়ি, মানে উপরটা দেখতে পাচ্ছ উপরে সব টিন আছে। আর এই বৃষ্টিগুলো যখন টিনের মধ্যে পড়ে তখন কিন্তু একটা সুন্দর আওয়াজ হয়। এই যে দেখো, মানে বৃষ্টিটা এখন আসতে হচ্ছে তার জন্য বুঝতে পারছো না। এই যে দেখো চলে আসলো মুনিয়া, আইসে দেখো ফ্যান খাওয়া চালু করে দিল। হায় রে কপাল, আমি এখন কি করব বৃষ্টির মধ্যে? এখানটায় দাঁড়ায় থাকবো ছাগলের ঘরে, ভাল লাগতেছে না। আমাকে একটু বাগানের দিকে যাওয়া লাগতো। তো কি ভাবছিলাম বলো তো, আজকে বিকালের দিকে একটু ঘুরতে যাব মাঠের দিকে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু এরকম বৃষ্টি হলে আর কিভাবে যাবো বলো, যাওয়া যাবে না। অনেক দিন যাই না মাঠের দিকে, তো আজকে ভাবছিলাম যাব, কিন্তু কি হবে মনে হচ্ছে যাওয়া হবে না। বৃষ্টি যেভাবে চালু হলো এই বৃষ্টি থামার না।
এই দিক দিয়ে না প্রচুর ঘাস ছিল, এই ঘাসগুলো আমি পরিষ্কার করছি, জঙ্গল হয়ে গেছিল। এই যে বর্ষা হলে একটাই সব থেকে বেশি সমস্যা কি বলতো, বাড়িঘর একদম পুরো জঙ্গল হয়ে যায়। এদিক দিয়ে প্রচুর জঙ্গল ছিল, এইটুকু দিয়ে এইটুকু দিয়ে আমি পরিষ্কার করছিলাম, ওই দিক দিয়ে আমার মা পরিষ্কার করছিল, আবার হয়ে গেছে। দেখো কয়দিনের মধ্যে, পাঁচ ছয় দিনের মধ্যে পরিষ্কার করা জায়গা আবার হয়ে গেছে এরকম জঙ্গল। আর বাগানের দিকে তো বাবা বাহ, বৃষ্টিটা কমলো মনে হচ্ছে, তাও পড়ছে ঝিরিঝিরি। আমি একটু যাবো বাগানের দিকে। আর এই গাছটাকে দেখো কত সুন্দর লাগে না দেখতে। কি আর করার, ততক্ষণ আমি এখানটাই থাকি যতক্ষণ বৃষ্টিটা একদমই না কমে। আমি এখন একদমই বৃষ্টিতে ভিজতে যাচ্ছি না, বৃষ্টিটা কমলো, যাবো এবার বাগানের দিকে, ঠিক আছে চলো। তো ফাইনালি আমি বাড়াই গেলাম, দেখতে পাচ্ছ ওই ঘর থেকে বিদায় নিলাম। এবারে যাই আমি একটু, ঠিক আছে। এই গাছের নিচে থাকলে তো ছাতার প্রয়োজন হবে না, দেখতে পাচ্ছ গাছটাই পুরো একটা ছাতার মতো। আর এই গাছের নিচে কিন্তু একদমই জল পড়তেছে না, দেখতে পাচ্ছ কি সুন্দর আমি দাঁড়ায় আছি। যদিও এখন বৃষ্টিটা অতটা নাই তার জন্য হয়তো, আর গাছের পাতা তো একটু বৃষ্টিতে ছাতার কাজ করে, ঠিক আছে। মানে গাছটা তোমরা দেখে বুঝতে পারছো একটু ঝাপটা টাইপের আছে, আর এরকম ঝাপটা টাইপের গাছ কিন্তু বৃষ্টিতে একটু ছাতার কাজ করে, হুম হুম সত্যি কাজ করে। তো যাই হোক, আমি এবার এখান থেকে যাই নাকি, চলো। এইভাবে গেলে না ভিডিওটা ভালো আসে, আর ওইদিকে ঘুরলে ভিডিওটা কালো কালো অন্ধকার হয়। এইভাবে তো যাওয়া যাবে না, এইভাবে যাইতে নিলে তো আমি পড়ে যাবো একদম। তো ফাইনালি আমি বাগানে চলে আসছি। আর এই ঘরটাতে এখন আগের মতো শান্তি নাই, এখন জল পড়ে ঘরটাতে। এই যে দেখো মুনিয়া এখন হচ্ছে খাচ্ছে এই জঙ্গলের মধ্যেই, অন্য সময় খায় না, এখন আবার ভালোই খাচ্ছে যে এই ঘাসগুলাই। তো বন্ধুরা এখন আমি চলে আসছি, দেখতে পাচ্ছ কোথায়, অনেক দিন বাদে আজকে আসলাম, প্রায় এক মাস হবে। তো এক মাস পরেই মাঠে আসলাম, দেখতে পাচ্ছ। আগে এই মাঠে কত ভিডিও বানাতাম আমি না। তো আমি আবার এখন চলে আসছি এমন একটা জায়গায়, কোথায় বলো তো, চারদিকে লাউ কুমড়া, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এগুলার গাছ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পেছনে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, একদম টাটকা ফ্রেশ, দেখালাম তোমাদেরকে। আর ওইদিকে দেখো একটা লাউ গাছ আছে, লাউ গাছটা তোমাদেরকে দেখাই। মানে অনেক কিছু এখানটায় লাগাইছে। ও বাবা, ঝিঙার গাছও আছে। এই যে দেখো একদম টাটকা ঝিঙা ধরে আছে। এই যে দেখো তো ঝিঙাটা কত বড়, সেই তো সাইজ একটাই কি আর না আরো আছে দেখি। এই যে দেখো ছোট্ট একটা চাল কুমড়া, বাবা এদের বাড়িতে তো একদম পুরা কি বলবো অনেক কিছু লাগাইছে। দেখো এদিক তো জঙ্গল, যে সাপও আছে মনে হচ্ছে। হ্যাঁ একটা কি এটা, তাই সত্যি আছে। এই যে দেখো এখানে একটা চাল কুমড়া হয়েছে, ভালোই কিন্তু চাল কুমড়াটা। আর এগুলো কি আমাকে একজন দেখাচ্ছে, এগুলো পাটের গাছ না, এগুলা রে গাধা, এগুলা তিতা শাক না। আর এই যে পাট শাক, আর ওই যে পুঁই পাতা, পুঁই শাক, পুঁই শাক দেখো এদের বাড়িতে অনেক কিছু চাষ করছে। আর এখানে বলে সাপ আছে, কোন দিকে সাপ গো? না খোসা কোন দিকে পাল্টাইছে?
হ্যাঁ হ্যাঁ বড় বাবা, এদিক তাহলে থাকা যাবে না। ভাবলাম একটু এদিকে আসলাম তো একটু তোমাদেরকে দেখাই। দেখো পুঁই শাকগুলো একদম টাটকা, লাউ শাক, পুঁই শাক, কুমড়া শাক, ওদিকে সৌমিক শাক,
কিছু কিনতে লাগবে না এদের,
কিচ্ছু কিনা লাগবে না না। তো গাইজ তোমরা দেখলা এখানে কত কিছু সবজির চাষ হয়েছে, লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া ওরা লাগাইছে। আমরা কেন কিনবো বলো?
আমরা আমরা তুলে নিয়ে যাবো।
আমরা তুলে খাবো, আমরা তো খাটনি করবো কেন, আমরা লাগাবো কেন? ঠিক আছে। এই যে দেখো, এ এখানেও একটা কি যেন বলে এটা, কুমড়া, কুমড়া নাই ঝিঙা, ঝিঙা খাই কিন্তু চিনি না আমি।
আমরা ভিডিও করতে আসছি, ভাইরাল হবে এরা। ঝিঙা,
তো যাই হোক, এটা ছোট্ট বাগান তোমাদেরকে দেখালাম, ভালোই লাগলো।
এটা সজনার গাছ,
সজনা গাছ তো অন্যদিন দেখাবো না আবার। বাপরে মশা এক কেজি মাংস খায় নিল, এই রক্ত খাইলো।
ভিতরে যাও, কমতে ধরেছে।
দেখাবো না অন্যদিন আবার, কালকে।
এই এখানে
আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটায় কিছুদিন আমরা খেলতাম, ঠিক আছে। এখন খেলা টেলা বন্ধ আছে। দেখতে পাচ্ছ মাঠের অবস্থা, একদম পুরো জল, পুরো সাঁতার।
জল জমে।
এখন সাঁতার খেলা যাবে এখানটায়, ঠিক আছে। সাঁতার পারিস না পারলে শেখ, এখনই সুযোগ সাঁতার শেখার।
হ্যাঁ শিখে নিছি, এখন ট্রেনিং দিতে লাগবে, ট্রেনিং।
যে কলা গাছ আছে, তাই না? তো দেখতে পাচ্ছ বিকালবেলাটা কিন্তু আজকে দারুণ সুন্দর, একদম সেই ওয়েদার ফাটাফাটি, একদম কি বলবো ঝাক্কাস।
বেশি রোদ নাই, বেশি।
মশা যা রক্ত খায় কি আর বলবো। এমনিতে আমার যে শরীর দেখো, বডি দেখো, বডি আর কিছু বললাম না, দেখাই দিলাম প্রুফ। তারপর যদি আবার মশা এত রক্ত খায় নেয় তাহলে কি হবে বলো তো? আজকে তো সৌমিক একদম পুরা মাংস খালি আজকে দেখলাম।
হুম হ্যাঁ
মাংস খাইছিস না আজকে? হাই সত্যি খাইছিস?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? দেখো গাইজ, আমি কিন্তু এমনি বললাম, আমি জাস্ট ইয়ার কি করে বললাম, ও বলে সত্যি খাইছে। তাহলে দেখ আমি অন্তর্জামী হয়ে গেছি, জ্যোতিষ জ্যোতিষ।
অন্তর্জানি।
তো গাইজ তোমরা কি জ্যোতিষকে হাত দেখাতে চাও, চলে আসো, একদম ফ্রি। তোমাদের কবে
তোমার মনে কিছু থাকলে সুমন দাকে জানাবা।
একদম মানে কবে তো ধরো তোমার বিয়ে হচ্ছে না, সেটা আমি বলে দেবো।
হুম হাই
আর কি না না আর কিছু বলবো না, এরপরে আর কিছু বললে আমাকে সবাই মারবে, ঠিক আছে।
ফলো করবা।
এই তো কিছু একটা বলবে, ফলো করতে বলতেছে, ফলো করবা, ঠিক, সাবস্ক্রাইব
হুম আর আর মনে যদি কিছু ডাউট থাকে সুমন দাকে কমেন্ট করবা।
একদম।
সুমন দা জ্যোতিষী সব করে
তুই কোথায় কোথায় যাচ্ছিস, তোরা তোর দিকে আমি ক্যামেরা ধরি, ও ওইদিকে ওইদিকে চলে যায় খালি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো না লাগলে ভিডিও ভালো না লাগলে আমাকে এক লাথি দিয়ে একদম কি বলবো দুনিয়ার বাইরে করে দিও, ঠিক আছে। যদি ভালো লাগে তবেই পাশে থাকো, আর যদি ভালো না লাগে একদম পাশে থাকবা না, ঠিক আছে। চলো।
কমেন্ট করতে ভুলবা না।